এই আমাদের উপরে গরিব মানুষ আছে এই গ্রামে? তোর বন্ধু বান্ধব জানে না? এই ছোট ছোট দুই ভাই কোনতে কাপড় চাপড় কিনে আইনে দিবি জানি না।
এই শোন, ঈদের দিন না এক জায়গায় ঘুরতে যেতে হবে।
সে ঘুরতে যাওয়া যাবে না, ও ঘোরাঘুরির বিষয় নিয়ে পরে আলোচনা করতেছি। তুই হচ্ছে কেন এই আমরা যে উদ্যোগ নিছি, এই যে বন্ধু বান্ধব সবাই মিলে মনে কর গ্রামের অসহায়কের ভিতরে যে পাঞ্জাবি মাঞ্জাবি যাই হোক একটা বিলি করতে হবে। তা মনে কর 10 জনের বন্ধু বান্ধব আছে, এই 10 জনের ভিতর তো মনে কর টাকা প্রায় লোকে দিয়ে দিছে, দিনই খালি নসের আর তোর টাকাটা বাদ রয়েছে।
শোন, আমার টাকা পয়সা নিয়ে তুই টেনশন করিস না। টাকা আমি যখন জামা কাপড় কিনতে যাব ওই সময় বাজার থেকে আমি টাকা আমার বিকাশে রয়েছে, বিকাশের থেকে তুলে আমি তোরে টাকা দিয়ে দেবো।
এই নসেরটা আর এক সাইও, এ কোনো সময় টাকা দেয় না।
তা কি দেখি করবি কোয়া, কিনতে যেতে হবে তো, একটু পরে কিনতে যাবো আমরা। ঈদের বেশ কয়েকদিন আগেই মনে কর আমরা দিয়ে দেবো।
তো আমার টাকা নিয়ে তোর তো ভাবার দরকার নেই, তুই নসেরে দেখ।
এই করছি শোন, ওই 10 জনের ভিতরে তো 10 জনের অর্থনৈতিক অবস্থা সেরকম জুত না, আর ওর নসের পরিবেশ একটু খারাপ, আর ওর বাপ টাকা দিবেন কিনা সেটাও একটা বিষয়। তারপরে ওর বলে দেখতে হবে, কাউরে ফেলাইয়ে তো কোনো কাজ করা যাবে না। সমন্বিতভাবে একটা চেষ্টা, সমন্বিতভাবে একটা কাজ করব। তাহলে ওরে দেখে আর একটু দেখ, দেখে আর একটু দেরি করে বেরিয়ে আর একজন একটু যা।
আব্বা, আব্বা একটু এদিকে আসো তো।
কি করছিস মনি?
আব্বা করছে কি, আমাদের বন্ধুরা তো একটা উদ্যোগ নিছে যে এবার গরিব গরিব যা আছে সবাই তো কেনাকাটা করতে পারে না এই দিতি, তো সবার একটা একটা করে পাঞ্জাবি দেবে, তো কিছু টাকা লাগতেছে।
আমরাই তো অসহায় বাবা, আমাদের কিটা দেয়? তা তোরা তো আবার চাচ্ছিল অসহায় মানুষের জন্য, আর আমরা আমাদের কিটা দিয়ে?
আব্বা করছিলাম কি, আমরাও তো গরিব, ওরাও তো জানে।
মনি, কয়টা টাকা আমি জনটন বেশি গুছাইছিলাম বাবা, তা আমি তোর ছোট বাইকের জন্য ভাবছিলাম একটা গেঞ্জি টেঞ্জি দিন দিবানে, তা তুই যদি ওই অসহায় মানুষের জন্য দিস তাহলে তো উগার কি হবে, উগার কি করবি না? ওরা যদি না পায় তাহলে তো খুব কষ্ট পাইবে না।
তা আমাদের মনে হয় ধরে রেখেছে, তাহলে আমাদের তিনজনেরই পাঞ্জাবি হয়ে যাবে না। তুমি তাহলে টাকা কটা দাও।
বাবা তুই যাকে বন্ধু বান্ধব ভাবতেছিস, তারা তোর বন্ধু বান্ধব ভাবে নাকি এটাও ভাবতেছিস?
আমরাও তো গরিব, ওরাও তো জানে।
মনি যা ভাবিছিস তা হবে না নে। যা বন্ধু বান্ধব আমারও একসময় ছিল বন্ধু বান্ধব, তা সে আমি তো দেখেছি আমার জীবনে। তা তুই ওসব টাকা কটা নষ্ট করিস না বাবা, ও আর ওসব ঝামেলার মধ্যে যাস না। যে আমি কাজ করতে হবে, তোরা যা এখন।
এ আতা ভাই, তাহলে কি করতে যাচ্ছিস? কদিন আমাকে তো বেরোতে হবে কেনাকাটা করতে নাকি?
নসেরের কাছে একজন একটু খবর পাঠা।
নসেরের কাছে তো খবর পাঠাইছি আমি।
এই শোন, ওই যে রাগবাগ করার দরকার নেই, আর একটু দেখে। তাছাড়া ওই নসেরের পরিবেশ বেশি ভালো না, ওর বর্তমান খুব খারাপ অবস্থায় দিন যাচ্ছে। ওর সে মাটা কিডনিজনিত সমস্যা হলো, টাকা পয়সা সব শেষ হয়ে গেছে, ওর বাপার উপর এখন সংসার। আর একটু দেখ নিজে গিয়ে ছেলে পেলে একটু মানায় গুনে নেই তো চলতে হয় নাকি। দেখ চলে আসবে না মনে হয়, ওই যে চলে আসে নসের চলে আসে।
দে নসের টাকা দে, করছি কেনাকাটা করতে যাতে হবে তো, কেনাকাটা করে আসে ধর আবার সব লোকের বাড়ি পৌঁছাতে হবে।
এই যে কিছু করলেই চুপ করে বসে থাকা।
বন্ধু, আব্বার কাছে তো টাকা চালাম, আব্বা তো বললো দিতে পারবে না।
এই শোন, করছি এই শেষ সময় এসে তুই আর পেশাল বাঁধাইস না দিন। সবাই বন্ধু বান্ধব মিলে যে উদ্যোগ নিছি, এই উদ্যোগটা লাভাতি দে তুই, তোর অনুরোধ রইল, তুই যা, যে দেখ টাকার ব্যবস্থা করতে পারিস কিনা দেখ।
শোন ভাই, তোর আব্বুরে যাই এখন একটু ভালো করে বুঝাই গে, দেখছে না, বুঝলে অবশ্যই টাকা দিবে না। আরে তোর এই যে তোর জন্য আমরা এতক্ষণ ধরে বসে রয়েছি, আর এখন আসে তুই যদি বলিস যে আমার কাছে টাকা নেই, তো তাহলে কিরাম হয়ে যায় না? যা তুই আব্বুরে ভালো করে বুঝাই গে, টাকা দিবে না, যা।
আচ্ছা বন্ধু, তুই আমি দেখি আরেকবার চেষ্টা করে দেখি কি হয়।
আচ্ছা তুই যা।
আচ্ছা।
এই ফাহিম, আমাদের একটা জিনিস আসলে খুব খারাপ হয়ে যায়, পাইলো কি না পাইলো একটা লোকের আমরা এই যে ফট ফট টাকা ধরে দিই। তোর এবিলিটি আমার এবিলিটি নাই ভালো, কিন্তু অন্যের তো এবিলিটি একটা বিবেচনা করা উচিত। ওরা খাতে পারে না, চলতে পারে না, ওর বাপের উপরে সংসার, ধরে দিলাম 700 টাকা।
ভাই, আপনি যে কথা করছেন, মনে করেন আমরা বন্ধু বান্ধব সবাই মনে করেন এখন একসাথে চলি, সে তো আমাদের বন্ধু বান্ধবের বাইরে না। এখন তার বাদ দিয়ে যদি আমরা করি কাজটা, তাও কিন্তু কিরকম দেখায়, আমাদের সাথে সবসময় মেশে। এজন্য আমরা চাচ্ছিলাম যে তার নিয়েই আমরা কাজটা করতে চাচ্ছিলাম, যে কারণে ওর উপর মনে করেন একটু চাপ দিচ্ছি।
তোর কথাটা যুক্তি আছে বুঝলি, দেখ পারে কিনা। তাহলে তোরা সবাই গুছাই রেডি হয়ে থাক, যদি ও পারে তাহলে চলে যা, দ্রুত চলে যাবি।
আব্বা, টাকাগুলো দাও।
ঈদকারের দিন বারবার আসতেছি, আমারও খারাপ লাগে। এই টাকাগুলো জমায় রাখেছি তো ছোট দুই ভাইয়ের জন্য খুব কষ্ট করে। তাহলে নে, এই তোকে তিন ভাই যদি হয়ে যায় এই টাকা কটা, তাহলে তো বড়ই ভালো।
কিরে আইছিস?
বন্ধু আইছি।
বয়।
বন্ধু এই যে টাকা আনছি নে।
তা দে। এই আয়োজন করতে যে কি পাপের দায় ঠেকিছি রে।
আচ্ছা আছে তো।
হুম, চল যাই।
ওর তো।
বন্ধু তাহলে কি টাকা যাবি?
তোর তো লুঙ্গি পরা, তোর যা লাগবে না, আমরা এই কয়জনে যে কিনে নিয়ে আসি গে।
আচ্ছা বন্ধু চল যা।
হ্যাঁ ঠিক আছে, চল।
আচ্ছা
চল।
তাহলে থাকো।
আচ্ছা তাহলে যা। আর শোন, ওই যে আমি দোকানে ব্যস্ত হয়ে যাবানে, দোকান মতন করে সবাইরে দিয়ে দিস।
আচ্ছা চ, তোরা চিন্তা করিস না, তোদের দিস না পাঞ্জাবি হইবে না এবার।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা শোয়েবনগর যুব সংঘের পক্ষ থেকে কিছু পোশাক বিতরণের ব্যবস্থা করেছি। এই যে সামনে আমাদের অসহায় ও দুস্থ মানুষ আছেন, এদের সবাইকে আমরা পোশাক বিতরণ করব যাতে এরা সুন্দরভাবে ঈদটা উপভোগ করতে পারে। তো এখন আর কথা বাড়াবো না, এখানে আমাদের বস্ত্র বিতরণ শুরু করব। এই যে আমাদের বস্ত্র বিতরণের সভাপতি, এদের হাতেই প্রথমে বস্ত্র বিতরণ পর্ব শুরু করা হবে।
আসো, একজন করে আসো।
বন্ধু আমাকে জন্য রাখেছিস?
ধর পাগল, সব আমাদের জন্য নাই। আমরা তো সবাই মিলে উদ্যোগ নিলাম যে যারা অসহায় অত দরিদ্র আছে তাদের ভিতরে বিতরণ করব। তা তোদের জন্য রাখবো কে?
এই বালটা সবসময় এদের খাবো খাবো ভাব।
আমাদের একটু দাও।
এ ফাহিম, এদের এই সংগঠনে রাখলে কিন্তু আমাদের মান সম্মানের সমস্যা হবে।
এই বসে রয়েছিস কি জন্য? অনুষ্ঠান তো শেষ, যা আনতে।
এ বন্ধু ভালো করে ছবি তুলেছিস তো?
আরে বন্ধু তুলেছি ভালো করে।
আচ্ছা।
আয় বন্ধু, এ বাড়ি চলে যা তোরা।
এই দাঁড়া, কই পাঞ্জাবি কই? আমি কইছিলাম না, কইছিলাম না যে বন্ধু বান্ধব না?
আব্বা ওরা তো আমাদের পাঞ্জাবি কিনে না, ওরা বললো এটা শুধু গরিব দুস্থদের জন্য, আমাদের জন্য না।
এই আমাদের উপরে গরিব মানুষ আছে এই গ্রামে? তোর বন্ধু বান্ধব জানে না? এই ছোট ছোট দুই ভাই কোনতে কাপড় চাপড় কিনে আইনে দিবি জানি না, শিগগির যাই যে কোনোভাবে ম্যানেজ করে দেবো। আর আমি কত কষ্ট করে, আমাদের উপরে গরিব মানুষ আছে নাকি, কত কষ্ট করে আমি এই টাকা কটা গুছাইছিলাম।
আব্বা, আমি টাকা কোনতে পাবো? আমার কাছে তো 1 টাকা নেই, যা ছিল সব তো দিয়ে দিচ্ছি।
টাকা নেই তো আগে মনে ছিল না? টাকা নেই তা দিলি কি করতে? বেরো বাড়িতে, তুই যেন আমার বাড়িতে আসবি না। যা বেরো, জানোয়ার কোনতে।
আমরা অনেক সময় বন্ধুবান্ধবের পক্ষ থেকে নানা উৎসবকে কেন্দ্র করে খাদ্য বিতরণ, বস্ত্র বিতরণ করে থাকি, শুধুমাত্র সংগঠন বা ব্যক্তি ইমেজের আশায়। আর এই আশা করতে গিয়ে আমরা ভুলেই যাই যে নিজেদের ভিতরে অসংখ্য অসহায় মানুষ রয়েছে, তারা চেয়ে আছে এই দান সাদগার আশায়। তাই এই দান সাদগা দেওয়ার আগে অবশ্যই নিজ বন্ধুবান্ধব ও সংগঠনের দারিদ্রদের কথা বিবেচনা করা উচিত।